আমাদের ফরিয়াদগুলোকে কবুল করুন, আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিন। ওলামায়ে কেরাম আপনার মহান মাহবুব ওলি হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর শান আজমত বয়ান করেছেন। মওলা, আপনার ওলির ভেতর দিয়ে আপনি যে কুদরতের প্রকাশ জগৎবাসীর সামনে উপস্থাপন করেছেন হেদায়েতের লক্ষ্যে, আপনার আউলিয়া কেরামগণ আমাদের জন্য হাদি হিসাবে বিরাজমান ছিলেন মাওলা, তারা হাদি হিসাবে বিরাজমান আছেন মাওলা। আপনার পেয়ারা হাবিব মুতাজিলা ভ্রান্ত পথ থেকে হযরত আবুল হাসান আশআরি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের মাধ্যমে তাকে তার ভুল থেকে, ভ্রান্ত পথ থেকে তাকে হেদায়েতের পথে দান করেছেন মাওলা। হায়াতুন নবী, জিন্দা নবীর সেই মহান উত্তরাধিকার আপনার আউলিয়া কেরামগণ নিজ নজরে করমের মাধ্যমে, ফয়েজে বরকতের মাধ্যমে অগণিত মানব সন্তানকে বিভ্রান্তির পথ থেকে তাদেরকে হেদায়েতের পথ প্রদর্শন করে যাচ্ছেন। আপনার আউলিয়া কেরামের আদর্শ অনুসরণের তৌফিক দান করুন। এই পবিত্র উরস মোবারক দশই মাঘ এবং দ্বিশত জন্মবার্ষিকী বেলাদত বার্ষিকীর এই মহান লগ্নে আমরা হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর গোলামগণ আমরা যাতে এই মহাপবিত্র উপলক্ষকে সামনে রেখে নিজেদের সীমাবদ্ধতাগুলোকে আমরা যাতে শুধরে নিতে পারি সেই তৌফিক দান করুন। আপনার মহান আউলিয়া কেরামের প্রকাশভঙ্গি, চলনভঙ্গি আমাদের জন্যে, আমাদের হেদায়েতের জন্য যে দর্শন দিয়েছেন, সেই দর্শনকে যারা বুঝতে পারছে না, ভুল বুঝছে, আমরা যাতে তাদের সামনে উপযুক্তভাবে আপনার আউলিয়া কেরামের আদর্শকে, দর্শনকে উপস্থাপন করতে পারি, সেই যোগ্যতা আমাদেরকে দান করুন। সেই যোগ্যতা অর্জনের জন্যে আমরা যাতে চেষ্টায় নিজেদেরকে নিয়োজিত রাখতে পারি সেই তৌফিক দান করুন। সকলের উপর রহমত বর্ষণ করুন, সকলকে শান্তিময় জিন্দেগি দান করুন, বরকতময় জিন্দেগি দান করুন। আপনার আউলিয়া কেরামের ফয়েজ বরকত হাসিলের যোগ্যতা আমাদেরকে দান করুন। আপনার মহান আউলিয়া কেরামের আদর্শের আলোয় আপনার আপনার পেয়ারা হাবিবের সন্তুষ্টি অর্জনের তৌফিক আমাদেরকে দান করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, ভুল ত্রুটি ক্ষমা করুন। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি এই মহান দশই মাঘকে সামনে রেখে যে কর্মসূচিগুলো সাজিয়েছে, আধ্যাত্মিক কর্মসূচি, সামাজিক কর্মসূচি, মানবিক কর্মসূচি, তরিকতের কর্মসূচিগুলো সাজিয়েছে, এই সমস্ত কর্মসূচিগুলোকে আপনি কামিয়াবি আতা করুন। শান শাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কদ্দাসাল্লাহু সিররাহুল বারী ট্রাস্ট যে দশ দিন ব্যাপী যে কর্মসূচি উদযাপ আয়োজন করেছে, এ সমস্ত কর্মসূচিকে আপনি কবুল করে নিন। গাউসিয়া হক মঞ্জিলের যে কর্মসূচিগুলো প্রণীত হয়েছে মহান দশই মাঘকে সামনে রেখে, আশেক ভক্তগণ দূর দূরান্ত থেকে দরবার পাকে হাজির হওয়ার আশা আরজু পোষণ করেছেন। দেশ বিদেশ থেকে আপনার বান্দাগণ ইতোমধ্যে দেশে পৌঁছাতে শুরু করেছেন দরবার পাকের এই ওরস মোবারকে হাজিরা দেওয়ার উদ্দেশ্যে। মাওলা সকলের হাজিরিকে কবুল করুন, আমাদের এই হাজিরিকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন। আজকের এই মাহফিলকে কবুল করুন। আমরা আমাদের নালায়েক জবানে কোরআনুল করিম তেলাওয়াতের হক আদায়ের চেষ্টা করেছি, দরুদ সালাম মিলাদ কিয়ামের হক আদায়ের চেষ্টা করেছি, জিকর আজকারের হক আদায়ের চেষ্টা করেছি। এগুলোর ভুল ত্রুটি ক্ষমা করে কবুল করে নিন। এবার হাদিয়া তোফা নূর নবী আখির নবী হায়াতুন নবী রহমতুল্লিল আলামিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রওজা আকদাস কবুল করে নিন। সমস্ত আম্বিয়া কেরামের মাজারে মাজারে কবুল করে নিন। আহলে বাইত রসুল, খোলাফায়ে রসুল, আসহাবে রসুল, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিনের আরওয়াই পাকে কবুল করে নিন। সমস্ত শুহাদায়ে কেরামের মাজারে মাজারে কবুল করে নিন। সমস্ত তরিকার ইমামগণের মাজারে মাজারে কবুল করে নিন। হুজুর গাউসুল আজম শাহিনশাহ বাগদাদ রওজা আকদাস কবুল করে নিন। সুলতান হিন্দ গরিব নওয়াজ রওজা আকদাস কবুল করে নিন। শেখ শাহাবুদ্দিন সাহরাওয়ার্দী রওজা আকদাস কবুল করে নিন। খাজা বাহাউদ্দিন নকশবন্দ রওজা আকদাস কবুল করে নিন। শেখ আহমেদ সারহিন্দি রওজা আকদাস কবুল করে নিন। এই বিশ্বের আনাচে কানাচে যে সমস্ত আউলিয়া ইকরামগণ, আপনার প্রিয় বন্ধুগণ নিজ নিজ মাজার শরীফে আরাম ফরমাচ্ছেন, সকলের মাজারে মাজারে কবুল করে নেন। বিশেষ করে মতলবুত তালেবিন জুবদাতুল আরিফিন নুরুল আলম গৌসুল আজম ফানাফিল্লাহ বাকাবিল্লাহ হাজত রওয়া মুশকিল কুশা সিরাজুস সালিকিন রুহুল আশিকিন গৌসুল আজম মাইজভান্ডারী শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কিবলা কাবা কদ্দাসাল্লাহু সিররাহুল বারি রওজা আকদাস কবুল করে। গৌসুল আজম বিল বারাসাত কুতবুল আকতাব শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী কিবলা কাবা রওজা আকদাস কবুল করে। শাহজাদা গৌসুল আজম শাহ সুফি সৈয়দ ফয়জুল হক ফানা ওয়াসল মাইজভান্ডারী রওজা আকদাস কবুল। ফানায়ে ওয়াসল আমিনুল হক ফানায়ে ওয়াসল রওজা আকদাস কবুল করে। ওসি গৌসুল আজম শাহ সুফি সৈয়দ দিলাওয়ার হুসাইন মাইজভান্ডারী কিবলা কাবা রওজা আকদাস কবুল করে। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর রক্ত আদর্শ বিলায়েতের উত্তরাধিকারীগণ, তরিকার উত্তরাধিকারীগণ মাইজভান্ডার দরবার শরীফের জমিনে বিশ্বের আনাচে কানাচে যারা যেইখানে পৌঁছে গেছেন, যেইখানে আরাম ফরমাচ্ছেন, সকলের মাজারে মাজারে কবুল করে। বিশ্ব অলি শান শাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডার কিবলা কাবা রওজা আকদাস কবুল করে। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর সমস্ত খোলাফায়ে এজামের মাজারে মাজারে কবুল করে। বিশেষ করে সমস্ত হক্কানি রব্বানি উলামায়ে কেরামের মাজারে মাজারে, বিশেষ করে ইমাম আহলে সুন্নাত আল্লামা সৈয়দ আজিজুল হক শেরে বাংলা রওজা আকদাস কবুল করে। আমাদের পিতামাতা মুরব্বীগণের কবরের মধ্যে সওয়াব কবুল করে, তাদের জিন্দেগির গুনাহ খাতা ক্ষমা করে দিন, তাদের কবরকে আপনি জান্নাতের বাগান হিসেবে কবুল করেন। সমস্ত মোমেন মোমেনাতের কবরে কবরের সওয়াব আপনি কবুল করেন, আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিন। আপনার বান্দাগণ আপনার ওলির সহবত খেদমতের ভেতর দিয়ে, তরিকার অনুসরণের ভেতর দিয়ে আপনার সন্তুষ্টি কামনা করছে, আপনার পেয়ারা হাবিবের সন্তুষ্টি কামনা করছেন, আমাদেরকে মঞ্জিলে মকসদে কবুল করুন এবং এই খেদমত করার জন্য সকলকে জানে মালে তৌফিক আতা করুন। পরিবার পরিজন সন্তান সন্ততি নিয়ে শান্তিময় বরকতময় একটি জিন্দেগি সকলকে দান করুন। উলামায়ে কেরামের দীর্ঘ হায়াত এবং সুস্বাস্থ্যের জন্য আমরা ফরিয়াদ করছি মাওলা, তারা দীর্ঘদিন ধরে যাতে মজহাব মিল্লাতের খেদমত করে যেতে পারেন তার জন্য তাদের দীর্ঘ জীবন এবং সুস্বাস্থ্যের জন্য আমরা ফরিয়াদ করছি।
ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূর আরশি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া হাক্কা কালামাই তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।